দর্শক, বিগত কিছুদিনে তারেক রহমানের রাজনৈতিক প্রজ্ঞা আমরা সেভাবে দেখতে পাই নাই। বিশেষ করে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন, সরকার পতনের আন্দোলনে সেইভাবে দলকে তিনি সুসংগঠিত করতে পারেননি এবং তার টানা লন্ডনে থাকাকেও অনেক ক্ষেত্রে মাঠকর্মীরা আস্থায় নিতে পারে নাই এবং সাধারণ মানুষ এটাকে নিয়ে বেশ চটকিয়ে চটকিয়ে কথা বলেছে। কিন্তু বিগত কয়েক মাস যাবৎ দেখছি তিনি রাজনৈতিকভাবে দারুণ পরিপক্ক হয়ে উঠেছেন। তিনি খুবই মার্জিতভাবে কথা বলছেন এবং রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিচ্ছেন। কিন্তু হঠাৎ করে তিনি কেন এই ভুল করে বসলেন? তিনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চালে হেরে গেলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তার বয়স এবং অভিজ্ঞতা দিয়ে কিন্তু একেবারে কুপোকাত করে ফেলেছেন তারেক রহমানকে। বিএনপি যার বহিষ্কার চাইল সেই লোক তারেক রহমানকে রিসিভ করতে গেল। তারেক রহমানকে তো রিসিভ করতে যাওয়ার জন্য তিনি নন, তিনি এখানে হচ্ছেন প্রতিরক্ষার দায়িত্বে, প্রতিরক্ষা উপদেষ্টা। প্রতিরক্ষা উপদেষ্টা কেন তারেক রহমানকে সেখানে সরকারের হয়ে রিসিভ করতে যাচ্ছেন? সরকারের হয়ে তো এই সংক্রান্ত অন্যান্য উপদেষ্টা যারা ছিলেন, সিনিয়র যারা ছিলেন, তারা কেউ যেতে পারতেন। কিন্তু খলিলুর রহমানকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে রিসিভ করিয়ে প্রথম বলে উইকেট একটা নিয়ে নিলেন। তারপরে কি করলেন? বৈঠক শেষ হলো। বৈঠক শেষ হওয়ার পরে যৌথ যে প্রেস বিজ্ঞপ্তি হলো, প্রেস কনফারেন্স যেটা হলো, সেখানেও সরকারের পক্ষে কথা বলল খলিলুর রহমান। যে খলিলের পদত্যাগ চাইল বিএনপি, সেই খলিলই আবার বিএনপির পাশে বসে কথা বলছে। তার মানে খলিলের বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূস একভাবে নিয়ে নিলেন। এরপরে ইলেকশনের ক্ষেত্রে বললেন যে যদি বিচার এবং সংস্কার পর্যাপ্ত হয়, যদি পর্যাপ্ত প্রস্তুতি হয়, তাহলে নির্বাচন হতে পারে। নির্বাচন হবে এই ধরনের কথা কিন্তু তিনি বলেন নাই। কেন এটি করলেন? তিনি হয়তো খুব সূক্ষ্মভাবে একটি কাজ করেছেন। বিএনপি বারবার বলছে যে ঈদের পরে আমরা কঠিন আন্দোলনে যাব, সেই আন্দোলনকে কিন্তু সাময়িকভাবে থামিয়ে দিলেন। এখন কথা হচ্ছে যে এইভাবে আর কতদিন থামাবেন? হ্যাঁ, এই যে ঈদের পরের আন্দোলনটাকে জুন মাসে থামিয়ে দিলেন, জুলাই মাসটা পুরোটাই কাটবে একটা ডামাডোলের মধ্যে, সেটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র। সেই জুলাই ঘোষণাপত্রে যা থাকবে মনে হয় না বিএনপি সব কিছুতে স্বাক্ষর করবে। বিএনপি কোনোভাবেই ওই বীর মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভাঙ্গা বা বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙ্গা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা, সেখানে প্রস্রাব করা, 32 নম্বর ভাঙ্গা, এই সমস্ত কোনো ইস্যুতেই সাপোর্ট করবে না। তারপরে ৭১ নিয়ে একেবারেই বাজে বাজে কথা বলা, মূলত মুক্তিযুদ্ধ বলতে 2024, সেইটাকে কখনোই বিএনপি সাপোর্ট করবে না, কারণ জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধে এক গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। তাই বিএনপি যদি সেখানে স্বাক্ষর না করে জুলাই সনদে, তাহলে নির্বাচন লিঙ্গারিং হবে। তখন কথা উঠবে যে এখানে না, এই ইস্যুটা সলভ না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন দিতে পারছি না। গেল একটা ইস্যু। জুলাইয়ের পরে হচ্ছে আগস্ট। আগস্ট মাসের 5 তারিখে আওয়ামী লীগ সরকারের পতন হয়। সুতরাং পুরো আগস্ট মাসটাই তারা উদযাপন করবে। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের সাথে যারা আছে, এনসিপিতে যারা আছে, বর্তমান সরকারে যারা আছে, তারা কিন্তু, এবং ইভেন বিএনপিও, তারা জুলাইকে উদযাপন করবে। তাহলে জুলাই উদযাপন করবে, সেটা হচ্ছে আগস্ট মাসে। এখন যদি লম্বা করে আরেকটা কর্মসূচি 2-3 মাস ব্যাপী, তাহলে সেই সময় দেখা যাবে যে মুখোমুখি অবস্থান হবে এবং মানুষ এটাকে ভালোভাবে নেবে না। যে জুলাই অভ্যুত্থানকারীরা বিভিন্ন কর্মসূচি দিলে হয়তো টানা 6 মাসের কর্মসূচি দিয়ে দিল, যে এই বছরের ডিসেম্বর পর্যন্ত কর্মসূচি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি, সেই কর্মসূচির সময় যদি তারা ভোটের দাবিতে রাস্তায় নামে, মানুষ কিন্তু এটাকে ভালোভাবে নেবে না। মানুষের কিছুটা হলেও জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের প্রতি এক ধরনের সহানুভূতি আছে। তাহলে সেই কৌশলকে রপ্ত করে ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিলের নির্বাচন সান্ত্বনা স্বরূপ ফেব্রুয়ারিতে এগিয়ে নিয়ে আসলেন, যা বস্তুতপক্ষে এক ধরনের অসম্ভব বলেই মনে হচ্ছে। আর বিএনপি হুট করে এখানে মেনে নিল, ডিসেম্বর থেকে তারা চলে গেল ওইদিকে। ডিসেম্বরে তারা যদি স্টিক থাকতো তাহলে কিন্তু জুলাইয়ের এই সময়ের কর্মসূচি বড় একটা করে তারা দিতে পারতো না। তাহলে নির্বাচনী এক ধরনের পরিবেশ এবং ইমেজ তৈরি হতো। বিএনপি আন্দোলন থেকে পিছিয়ে গেল, এখন একমাত্র কাজ তাদের টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করা, যেটা সারা দেশব্যাপী করে আসছে। এটা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 2 মাস 4 মাস সময় বাড়িয়ে দিলে নিচের দিকের নেতাকর্মীরা খুব যে অখুশি হবেন তা মনে হয় না। তো সার্বিক অবস্থা বিবেচনায় দেখা গেল যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় খরচ করে পুরস্কারের বাহানা করে সেখানে গিয়েছিলেন মূলত তারেক জিয়ার সাথে এক ধরনের দফারফা করতে। দফারফা করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চালটা দিয়েছেন সে চালে ইউনূস জিতে গেছেন। সবকিছু বিবেচনা করলে মনে হয় যে বিএনপির এখানে এক ধরনের পরাজয় হয়েছে। এটা কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, বিএনপির অনেক নেতাকর্মীও সেটা এখন অনুধাবন করা শুরু করেছেন। কিন্তু বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে যখন ফেব্রুয়ারি বলা হয়েছে, এ পর্যন্ত বিএনপি কিন্তু আর তেমন কোনো ধরনের আন্দোলনে যেতে পারবে না। বিএনপির এই পরাজয় রাজনৈতিকভাবে কিভাবে আবার তারা মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে নিয়ে আসবে, এটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।